নমস্কার বন্ধুরা, আজকে শেয়ার করব পটলের সম্পূর্ণ একটা নতুন recipe. এটা খেতে কিন্তু দারুণ টেস্টি হয়, আর এটা আপনারা ভাতের সঙ্গেও খেতে পারবেন আর রুটির সঙ্গেও খেতে পারবেন। খেতে কিন্তু দারুণ টেস্টি হয়। তো চলুন বন্ধুরা, আজকে রেসিপিটি শুরু করা যাক। তো এই রেসিপিটি বানানোর জন্য আমি এখানে 7 পিস পটল নিয়েছি, আর পটলটা কিন্তু বেশ একটু বড় সাইজের পটল নিয়েছি, আর ওজনে আছে এটা 500 গ্রাম মতো। এবার সবার প্রথমে আমাদের পটলের দুই পাশ কেটে নিতে হবে। পটলের দুই পাশ কেটে নেবার পর এবার আমাদের পটলের উপরের যে হালকা একটা লেয়ার থাকে সেটা তুলে নিতে হবে। পটলটাকে কিন্তু এখানে পুরোপুরি ছাড়াতে হবে না, শুধুমাত্র উপরের যে হালকা একটা লেয়ার থাকে সেটাকে তুলে নিতে হবে। আর এই রেসিপিটি বানানোর জন্য এরকম একটু বড় সাইজের পটল নিতে হবে। তো আপনারাও চেষ্টা করবেন যে পটলগুলো এরকম বড় সাইজের নেওয়ার। যেহেতু এই পটলগুলো একদমই কচি, তাই পুরোপুরি খোসাটা না ছাড়িয়ে এভাবে উপর দিয়ে হালকা একটু লেয়ার তুলে নিলেই হবে। সব পটলগুলোর এভাবে আমি উপর দিয়ে হালকা করে লেয়ার তুলে নিয়েছি। তুলে নেবার পর এই পটলগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। ধুয়ে নেবার পর এবার এই পটলগুলোকে জল ঝরিয়ে নেব। আর পটলগুলোকে আমি একটা ঝুড়ির উপরে রেখে জলটাকে খুব ভালোভাবে ঝরিয়ে নিয়েছি। এবার দেখুন, এই পটলগুলোকে আমাদের মাঝ বরাবর এভাবে কেটে নিতে হবে। পটলটাকে এমনভাবে কাটতে হবে যাতে পটলটা পুরোপুরি কেটে না যায়। তো দেখুন, পটলটার এক সাইড আমি এভাবে কেটে নিয়েছি, দেখতে পাচ্ছেন। তো আর অন্য সাইডটা কিন্তু এভাবে জোড়া লাগানো থাকবে। তো আরেকটা আমি কেটে দেখিয়ে দিচ্ছি। এখানে এই কাটাটা কিন্তু খুব সাবধানে করতে হবে, নইলে পটলটা কিন্তু পুরোটাই কেটে যেতে পারে। তো দেখুন, পটলের এক সাইডটা একদম মাঝ বরাবর পুরোটাই কেটে নিতে হবে। সব পটলগুলো আমি এভাবে একইভাবে মাঝ বরাবর কেটে নিয়েছি। কেটে নেবার পর এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ, আর যোগ করে দিচ্ছি এখানে খুব সামান্য একটু হলুদ গুঁড়ো। এবার এই হলুদ আর লবণটাকে খুব ভালোভাবে পটলের সঙ্গে মাখিয়ে নিতে হবে। পটলের সঙ্গে মাখিয়ে নেবার পর এবার এই পটলটাকে আমাদের রেস্টে রেখে দিতে হবে অন্তত 20 থেকে 30 মিনিটের জন্য। 20 থেকে 30 মিনিটের জন্য এটাকে এভাবে রেস্টে রেখে দেওয়ার পর পটলগুলো থেকে জল বেরিয়ে গেছে আর পটলগুলো একদমই সফট হয়ে যাবে।
দেখবেন পর।
সব পটলগুলোতে লবণ আর হলুদটা খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। তো এটা এবার আধ ঘন্টার মতো এখানে রেস্টে থাকুক। ততক্ষণ এই রেসিপির জন্য আমরা একটা মশলা রেডি করে নেব। তো এখানে আমি নিয়েছি 50 গ্রাম কাজু বাদাম, 25 গ্রাম নিয়েছি আমন্ড বা কাঠবাদাম, 3টে নিয়েছি কাঁচা লঙ্কা, 4 থেকে 5 টুকরো আদা আর দুটো বড় সাইজের টমেটো। আর কাঠবাদামটাকে ব্লেন্ডারে দেওয়ার আগে এভাবে খোসাটাকে ছাড়িয়ে নিতে হবে। আমি এই বাদামটাকে 10 থেকে 15 মিনিট মতো জলে ভিজিয়ে রেখেছিলাম। তো খোসাটাকে ছাড়িয়ে নিচ্ছি। ছাড়িয়ে নিয়ে এবার ব্লেন্ডারে দিয়ে একটা মিহি পেস্ট এখানে তৈরি করে নিতে হবে। তো সমস্ত উপকরণ আমি ব্লেন্ডারে নিয়ে নিয়েছি। নিয়ে নেবার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ মতো জল। জল দিয়ে একটা পেস্ট আমি তৈরি করে নিয়েছি।
আর এই পেস্টটাকে অন্য একটা পাত্রে ঢেলে নিয়েছি। ঢেলে নেবার পর এই পেস্টের মধ্যেই যোগ করে দিচ্ছি হাফ চামচ মতো হলুদ গুঁড়ো, খুব সামান্য একটু লবণ, দিয়ে দিচ্ছি 1 চামচ ভাজা জিরের গুঁড়ো, আর এখানে যোগ করে দেব হাফ চামচ মতো ঝাল লঙ্কার গুঁড়ো। তবে আপনারা ঝাল লঙ্কার গুঁড়োটা এখানে বুঝে ব্যবহার করবেন, যেহেতু কাঁচা লঙ্কা দেওয়া আছে এখানে, তাই লঙ্কার গুঁড়োটা আপনারা আপনাদের পরিমাণ মতো এখানে ব্যবহার করবেন। এবার যোগ করে দিচ্ছি হাফ চামচ মতো ধনে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো গরম মশলার গুঁড়ো। এবার এই সমস্ত উপকরণগুলো এই পেস্টের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নেব। খুব ভালোভাবে মিশিয়ে নেবার পর এবার আমি এটাকে সাইডে রেখে দিচ্ছি। আর একটা কড়াইতে আমি নিয়ে নিচ্ছি 1 চামচ সর্ষের তেল। আপনারা যে কোনো তেলেই এই রান্নাটা করতে পারেন। তো সর্ষের তেলটা খুব ভালোভাবে গরম হয়ে যাবার পর যে পেস্টটা আমরা তৈরি করে রেখেছিলাম সেটাকে এবার দিয়ে দিচ্ছি। আর দিয়ে এবার লো টু মিডিয়াম হাইতে এটাকে খুব ভালোভাবে আমাদের কষিয়ে নিতে হবে। আর এই মশলাটা দিয়ে কিন্তু তাড়াহুড়ো করে মশলাটাকে কষানো যাবে না, তাহলে মশলাটা পুড়ে যেতে পারে। তো এবার এই মশলাটাকে 2 থেকে 3 মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। ঢাকা দিয়ে রেখে দিচ্ছি যাতে সমস্ত মশলাগুলো ভালোভাবে নরম হয়ে যায়। ফিরে আসলাম 3 মিনিট পর, ঢাকনাটা তুলে নিচ্ছি। আর দেখুন এখানে তেল আর মশলাটা কিন্তু আলাদা হতে শুরু করেছে। তো মশলাটা কিন্তু এখানে আমাদের আরও কষিয়ে নিতে হবে যতক্ষণ না এই মশলাটা বেশ শুকনো শুকনো হয়ে যায়। দেখতেই পাচ্ছেন মশলাটা কষাতে কষাতে বেশ শুকনো শুকনো হয়ে গেছে। আর এই মশলাটা কষাতে আমার সময় লেগেছে এখানে 7 থেকে 8 মিনিটের মতো। এখানে কিন্তু হাই ফ্লেমে দিয়ে মশলাটাকে তাড়াহুড়ো করে কষানো যাবে না, তাহলে মশলাটা পুড়ে গেলে এই রেসিপিটা খেতে কিন্তু ভালো লাগবে না। এবার শেষে যোগ করে দিচ্ছি এখানে 1 চামচ মতো চিনি, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো আমচুর পাউডার। তবে আপনারা আমচুর পাউডারের পরিবর্তে এখানে হাফ পাতিলেবুর রসও ব্যবহার করতে পারেন। আর যোগ করে দিচ্ছি বেশ কিছুটা ধনেপাতা কুচানো। এবার এই সমস্ত উপকরণগুলো মশলার সঙ্গে আরও 1 মিনিটের মতো সময় ধরে কষিয়ে নিতে হবে। 1 মিনিট পর এবার আমি ফ্লেমটাকে অফ করে দিচ্ছি। অফ করে দিয়ে এই মশলাটাকে অন্য একটা পাত্রে আমি নামিয়ে নেব। নামিয়ে নিয়ে পুরোপুরি এই মশলাটাকে আমাদের ঠান্ডা করে নিতে হবে। মশলাটাকে অন্য একটা পাত্রে রেখে আমি 10 মিনিটের মতো ছেড়ে দিয়েছিলাম। তো মশলাটা এখানে খুব ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। এবার অন্যদিকে যে পটলটা লবণ আর হলুদটা মাখিয়ে রেখেছিলাম, দেখুন পটল থেকে কতটা জল বেরিয়েছে আর পটলটা কিন্তু বেশ নরম হয়ে গেছে। আর লবণ আর হলুদ মাখিয়ে রাখার ফলে দেখুন পটলটা কিন্তু অনেকটা নরম হয়ে গেছে। আর হলুদ মাখিয়ে রাখার কারণে কিন্তু পটলটা কালোও হয়ে যায়নি। জল ঝরিয়ে নিয়ে এবার আমি অন্য একটা পাত্রে নিয়ে নিচ্ছি। আর যে মশলাটা আমরা রেডি করে রেখেছিলাম সেই মশলাটা এবার এই পটলের মধ্যে ভরে নিতে হবে।
তো বন্ধুরা, এখানে যদি পটলটাকে আমরা আধ ঘন্টার মতো লবণ আর হলুদ মাখিয়ে রেস্টে রেখে দিয়ে নরম না করে নিতাম, তাহলে সহজে কিন্তু এই পুরটা ভরা যেত না। আর নরম না করে নিলে এই যে পুরটা ভরা হচ্ছে সেটা রান্নার সময় কিন্তু সব বেরিয়ে যাবে। তাই পটলটাকে লবণ হলুদ মাখিয়ে অবশ্যই এভাবে নরম করে নিয়ে তবেই কিন্তু পুরটা ভরতে হবে। এখানে যে পরিমাণ মশলা আমরা রেডি করে নিয়েছি তাতে কিন্তু 7 থেকে 8টা পটলে এভাবে পুর ভরা যাবে। তো এখানে একটা পটলে আমি পুর ভরে নিয়েছি, বাকিগুলোও একইভাবে পুর ভরে নেব। পুরটা ভরার পর হালকা হাতে একটু চেপে দেবেন, তাতে করে এই যে পুরটা পটলের সঙ্গে বেশ ভালোভাবে সেট হয়ে যাবে। তো দেখুন, সমস্ত পটলে আমি এভাবে পুরটা ভরে নিয়েছি। একটা কড়াইতে নিয়ে নিচ্ছি আমি 1 থেকে 2 চামচ মতো সর্ষের তেল। এই রান্নাটা করতে কিন্তু খুব বেশি তেলের দরকার হয় না। তেলটা খুব ভালোভাবে গরম করে নেব। গরম করে নেবার পর এবার এই পটলগুলো দিয়ে দিচ্ছি। আর এগুলো ভাজতেও কিন্তু খুব বেশি সময় লাগবে না, 10 থেকে 12 মিনিটের মতো সময় লাগবে। পটলগুলো দিয়ে এবার লো টু মিডিয়াম হাইতে পটলগুলোকে ঢাকা দেব অন্তত 5 মিনিটের জন্যে। ফিরে আসলাম 5 মিনিট পর। এবার ঢাকনাটা তুলে নিচ্ছি আর পটলগুলোকে এবার উল্টে দিয়ে আরও 5 মিনিটের মতো ঢাকা দিয়ে রান্না করে নিতে হবে। পটলগুলোকে এবার উল্টে দিয়ে আরও 5 মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে দেব, তাতে কিন্তু পটলগুলো সিদ্ধও হয়ে যাবে আর খুব ভালোভাবে ভাজা হয়ে যাবে। আর পটলগুলো কিন্তু এখানে অর্ধেক নরম হয়ে গেছে। 5 মিনিটের মতো ঢাকা দিচ্ছি। 5 মিনিট পর ঢাকনাটা তুলে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন যে পটলে কিন্তু খুব সুন্দর একটা রং ধরতে শুরু করেছে। এবার এই পটলগুলোকে আমাদের আরও 2 থেকে 3 মিনিট মতো উল্টে পাল্টে দিয়ে ভেজে নিতে হবে। আরও এক পিঠ উল্টে দিচ্ছি। এভাবে 1 মিনিট অন্তর অন্তর এক পিঠ করে উল্টে দিতে হবে। আর পটলটার কালার যখন চেঞ্জ হয়ে যাবে দেখবেন এভাবে, তখন সামান্য একটু জলের ছিটে দিয়ে এবার পটলটাকে আরও 2 থেকে 3 মিনিটের মতো ঢাকা দিতে হবে। 3 মিনিট পর ঢাকনাটা তুলে নিচ্ছি। আর পটল ভাজাটা কিন্তু একদমই রেডি। এই মশলাদার পটল ভাজা একবার আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন, খেতে এতটাই টেস্টি হয়। এটা গরম ভাতের সঙ্গেও আপনারা পরিবেশন করতে পারবেন আর গরম গরম রুটির সঙ্গেও খেতে দারুণ লাগে। আর এভাবে একবার পটল বানিয়ে দেখুন, দেখবেন ছোট থেকে বড় সবাই পছন্দ করবে। তো বন্ধুরা, আজকের recipe যদি আপনাদের ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্টের সাথে সাথে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আজ তাহলে এই পর্যন্ত বন্ধুরা, দেখা হবে অন্য কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর রেসিপিটি দেখার জন্যে সকলকে ধন্যবাদ।